এক মাস সিয়াম সাধনার পরে আমাদের আত্মা, আমাদের রূহ, রূহের ইমানি চিকিৎসার পরে তার হুকুম আদায় করার জন্য ঈদগাহে আমরা এসেছি, একত্রিত হয়েছি। মহান মনিবের দরবারে কালিমাতুশ শুকর আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। আসলে ঈদ তো তাদের জন্য, ঈদ তাদের জন্য যারা দীর্ঘ এক মাস সিয়াম সাধনা করেছে, দীর্ঘ এক মাস মহান মনিবের হুকুমকে তারা প্রাধান্য দিয়েছে, নিজেদের অর্থ সামর্থ্য সকল আহার থাকা সত্ত্বেও মহান প্রভুর হুকুম না হওয়া পর্যন্ত আহার করে নাই, সব ত্যাগ করেছেন, বিসর্জন দিয়েছেন।
ব্যবস্থা করাইছি।
তাদের জন্য দীর্ঘ এক মাস পরে আজকে আনন্দ চিত্তে মনের খুশিতে মহান প্রভুর দরবারে আনন্দ প্রকাশের দিন। এমন একটা দিন সারা বছর অন্য সময় রোজা রাখলেও সওয়াব, নফল রোজা রাখলে, কিন্তু ঈদের দিন কেউ যদি রোজা রাখে সওয়াবের পরিবর্তে তার জন্য গুনাহ হবে। সওয়াবের পরিবর্তে কি হবে? গুনাহ হবে। কারণ এই দিন মহান প্রভুর পক্ষ থেকে রোজা রাখাকে নিষেধ করে দেওয়া হয়েছে। বলে সুবহানাল্লাহ বিহামদিহি। ফায়া আইয়ুহাল মুসলিমুন ইন্না হাযাল ইয়াউমুল ঈদ ইয়াউমুল ফিতরি মিন সিয়াম। আজকের দিন হচ্ছে ঈদের দিন, আজকের দিন ঈদের দিন এবং রোজা ছেড়ে দেওয়া, রোজা ছাড়ার দিন। ইয়াউমুল ফিতরি মিনাস সিয়াম, রোজা ছেড়ে দেওয়ার দিন। ওয়াসিয়ামু ফি হারামুন, আজকে রোজা রাখাটা হারাম। আজকে রোজা রাখা কি হারাম। ওয়া ইন্না হাযাল ইয়াউমু ইয়াউমুন আযীমুন মুবারাকুন, আজকে মহান পবিত্রতম বরকতপূর্ণ একটা দিন। ঈদুল লিল আবরার ওয়া ঈদুল লিল ফুজ্জার, নেককারদের জন্য, পুণ্যবানদের জন্য আজকে ঈদের দিন এবং বদকারদের জন্য আজকে ওয়াইদের দিন, ধমকের দিন। ঈদুল লিল মুত্তাকিন, যারা আল্লাহ ভীরু খোদা ভীতি, মুত্তাকিন যারা, ফরজগার যারা, ওই কোরআনে বলছে না, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ঈমানদাররা, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে যেভাবে ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপরে, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা তাকওয়া অর্জন করতে পারো। এই তাকওয়া যারা অর্জন করেছে তাদের জন্য আজকে ঈদের দিন। ওয়াইদুল লিল মুজরিমিন, যারা পাপী তাদের জন্য আজকে ধমকের দিন।
ঈদুল লিসাইমিন, যারা রোজা রেখেছে, যারা রোজা রেখেছে তাদের জন্য ঈদ, যারা রোজা রাখে নাই তাদের জন্য ঈদ নয়, তাদের জন্য ঈদ নয়। যারা রোজা রেখেছে তাদের জন্য ঈদ। যারা মহান প্রভুর নির্দেশ পালন করেছেন, দীর্ঘ এক মাস পর্যন্ত সিয়াম সাধনা করেছেন, তাদের জন্য এটা ঈদ। ওয়া ঈদুল লিল মুফতিরিন, যারা রোজা ভঙ্গ করেছে তাদের জন্য আজকে ঈদ নয়। লাইসাল ঈদ লিমান লাবিসাল জাদিদ ইন্নামাল ঈদু লিমান খাফাল ওয়াঈদ। তাদের জন্য ঈদ নয় যারা নতুন পোশাক পরেছে। খালি শুধু নতুন পোশাকের নাম ঈদ নয়, নতুন পোশাক পরলে ঈদ হয়ে গেছে না, বরঞ্চ ইন্নামাল ঈদু লিমান খাফাল ওয়াঈদ, যারা আল্লাহকে ভয় করে, বিচার দিবসকে ভয় করে, তাদের জন্য ঈদ। আপনি রোজা রাখেন নাই, যতই দামি উত্তম পোশাক পরেন না কেন, আপনার সুরমা লাগাই আসেন না কেন, আপনার জন্য ঈদ নয়। আর আপনি রোজা রাখছেন, টাকা অর্জন করেছেন, অর্থনৈতিক অভাব, আপনি উত্তম পোশাক পরতে পারেন নাই, কিন্তু আপনার জন্য ঈদ। قال رسول الله صلى الله عليه وسلم في هذا الشان إن لكل قوم عيدا وهذا عيدنا। আল্লাহর হাবিব বলতেছেন প্রত্যেক জাতির জন্য একটা ঈদ আছে, আর আজকের দিনটা হলো আমাদের জন্য ঈদ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা যাওয়ার পরে দেখলেন মদিনার লোকজন বছরে নাইরোজ ও মেহরজান দুটো উৎসব পালন করতেন বার্ষিক। রাসূলুল্লাহ তাদেরকে জিজ্ঞাসা করলেন, আমরা এটা আজকাল থেকে উৎসব পালন করে আসছি, আল্লাহ পাকের পক্ষ থেকে ওই বছর রোজাও ফরজ হয়েছে, ওই বছর এই আল্লাহ পাকের পক্ষ থেকে দুইটা ঈদ উম্মতে মুহাম্মাদের জন্য দান করা হয়েছে। বলে সুবহানাল্লাহ বিহামদিহি। এই ছাড়া মুসলমানদের জন্য কোরআন হাদিস যে দুটা ঈদকে নির্ধারণ করেছেন, এই দুটাই মুসলমানদের জন্য ঈদ। এই দুটা ছাড়া তৃতীয় কোনো ঈদ মুসলমানদের জন্য নেই। কেউ যদি এই দুটা ঈদ ছাড়া বাড়তি ঈদ পালন করতে যায়, বুঝতে হবে তারা শরীয়ত থেকে বহুত দূরে চলে গেছে, ওটা বেদাতে পরিণত হয়েছে। এটা ইসলামের না, এটা মুসলমানদের শত্রুদের। আপনারা বলেন রোজার ঈদ, যেটা আমরা ঈদুল ফিতর বলি, ঈদুল ফিতরের মধ্যে নামাজ আসেনি না নেই? আসেনি। ঈদুল আজহা কোরবানির ঈদে নামাজ আসেনি না নেই? এখানে একদল বার হয়েছে, আরেকটা ঈদ বার করছে, ও সকল ঈদের সেরা ঈদ বারোই রবিউল আউয়াল, সেই ঈদের থেকে নামাজ আসেনি। তাহলে বুঝতে পারি ঈদ নয়, এটা কোরআন হাদিসের দ্বারা সমর্থিত নয়। কোরআন হাদিসের দ্বারা যদি সমর্থিত থাকতো তাহলে ওই দিনও ঈদের নামাজ থাকতো।
এটা এক ধরনের বাড়াবাড়ি, এক ধরনের এই চাপিয়ে দেওয়া শরীয়ত বহির্ভূত একটা জিনিস, এগুলো পরিহার করবেন। আপনারা স্রোতের সাথে গা ভাসিয়ে দিলে চলবে না। এই সমস্ত বেদাতগুলো, শরীয়ত বহির্ভূত জিনিসগুলোকে শরীয়তের নাম দিয়ে যদি প্রচলন করতে চাই, আমরা সেগুলো প্রতিহত করবো ইনশাআল্লাহ। পারবো না ইনশাআল্লাহ? আইয়ুহাল মুমিনুনাল কিরাম, লা তাসুমু ফি হাযাল ইয়াউম, আজকের দিন রোজা রাখার দিন নয়। লিআন্না সিয়ামা ফি হাযাল ইয়াউম হারামুন, আজকের দিন রোজা রাখাটা হারাম।